মিরপুরের উইকেট সাদা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছেন টনি হেমিং। এরপর কভারের উপর দিয়ে চলেছে রোলিং। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজকে সামনে রেখে মিরপুরে ব্যস্ত সময় পার করছেন হেমিং। কিন্তু সাদা কাপড় বিছিয়ে তার উপর দিয়ে উইকেট রোল করায় অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, হেমিং এমনটা কেন করছেন? মূলত উইকেটের আর্দ্রতা কমাতে, অর্থাৎ উইকেট থেকে বাড়তি পানি বের করে নিতেই হেমিংয়ের এই উদ্যোগ। উইকেটের আর্দ্রতা মূলত ম্যাচের গতি ও চরিত্র নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই তো উইকেট প্রস্তুতিতে হেমিংয়ের এমন কর্মযজ্ঞ জানান দেয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজটা বাংলাদেশ খেলতে যাচ্ছে স্পিন নির্ভর উইকেটেই। উইকেটের আর্দ্রতা কমে গেলে উইকেট শুকিয়ে শক্ত হয়ে যায়। সাধারণত স্পিনারদের জন্য সহায়ক হয় এমন উইকেট। আর্দ্রতা না থাকলে পিচে ফাটল ধরতে শুরু করে, বিশেষ করে খেলার শেষের দিকে। পিচে ফাটল ও রুক্ষতা দেখা দিলে স্পিনারদের জন্য তা হয় খুবই উপকারী, কারণ এতে বলের টার্ন পাওয়া যায় বেশি এবং আনইভেন বা অনিয়মিত বাউন্সও চোখে পড়ে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এমন উইকেটে পেস বোলাররা প্রথম দিকে তেমন সহায়তা পায় না। শুকনো পিচে সিম মুভমেন্ট বা সুইং কম হয়, কারণ আর্দ্রতা না থাকলে বল উইকেটে গ্রিপ করে না। এমন উইকেটে স্লোয়ার বা কাটার ভালো কাজে আসতে পারে পেসারদের জন্য। তবে যেহেতু পিচে কিছু আনইভেন বাউন্স থাকে, ফলে শর্ট বল কার্যকরী হলেও হতে পারে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মিরপুরের উইকেট ব্যাটসম্যানদের জন্য শুরুতে কিছুটা সহজ হতে পারে, কেননা খেলার শুরুতে শুকনো পিচে ব্যাটসম্যানরা সুবিধা পান, কারণ বল সরাসরি ও প্রেডিক্টেবলভাবে ব্যাটে আসে। তবে খেলার মাঝামাঝি বা শেষ দিকে পিচ ভাঙতে শুরু করে, তখন ব্যাটিং কঠিন হয়ে যায়। তাই সিরিজের সবকয়টা ম্যাচেই টসে জেতা দল আগে ব্যাটিং করতে চাইবে। মিরপুরের এই উইকেটে খেলেই বিশ্বের বাঘা বাঘা দলকে নাস্তানাবুদ করে ছেড়েছে বাংলাদেশ। কিন্তু তাতে দেশের ক্রিকেটের উন্নতি হলো কই? বরং মান্ধাতার আমলের স্পিন ট্র্যাকে খেলে ক্রিকেটারদের মধ্যে তৈরি হয় ফলস কনফিডেন্স। দেশের বাইরে খেলতে গেলেই তার মাসুল দিতে হয় ম্যাচ হেরে, সিরিজ হেরে। সদ্য সমাপ্ত হওয়া আফগানিস্তান সিরিজ যার প্রমাণ। কিন্তু সেখান থেকেও শিক্ষা নেবে না বাংলাদেশ। আবারও স্পিন ট্র্যাক বানিয়ে উইন্ডিজ বধ করে আদতে লাভটা কি হবে? এই প্রশ্নই এখন দেশের ক্রিকেট সমর্থকদের মুখে মুখে। Kawsar Shanto, Cricfrenzy.